মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
দেশ নাচি না গো স্বামী, স্বামী তোমায় খাবো সাপে।
কখনোই না, এ তোমার মিথ্যে কথা বেহুলা। আমি তোমাকে ঠিক ধরেছি, তুমি আমার সাথে শুধু ছলনা করছো, আমাকে তুমি ভালোই বাসনি।
হাই গো তোর লাভা দূরে না রে খাইলে স্বামী কলা না হয় বাতি।
বেহুলা, এখানে তুমি আর আমি। ও, তুমি আমাকে বোকা ভেবেছো তাই না? তুমি আমাকে এটা সেটা বুঝিয়ে আজকে রাতটা এমনি পার করে দিবে তাই না? আমি তোমার চালাকি ধরে ফেলেছি।
হাই গো কাঁচা বাসে গুনে না গো ধরলে খায়া পরে হর জর।
আমি কিছুই বুঝতে চাই না, আমি শুধু জানি আজকে আমাদের ফুল শয্যার রাত, আর এই রাতে শুধু তুমি আমার কাছে আসবে, আমাকে ভালোবাসবে। বলছি বেহুলা,
হাই গো কাঁচা ডালিম বাইঙ্গা আনারে খাই স্বামী লাগে কষ্টি কষ্টি রে।
কি হবে? কাঁচা ডালিম ভেঙে খেলে কষ্টি কষ্টি লাগবে। আমি তো তোমার আর আমার মধ্যে ডালিমের সম্পর্ক খুঁজে পাচ্ছি না। এতে তুমি আমাকে কি বোঝাতে চাচ্ছ বেহুলা?
হাই গো পাকা ইয়া খাইলে না রে ডালি
আচ্ছা
স্বামী অধিক মিষ্টি লাগে গো।
বেহুলা, তুমি আমাকে এসব কথা কেন বলছো?
স্বামী, আপনি যদি আমার কোনো কথা না শুনেন তাহলে আমার একটি শর্ত আছে।
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না। কি শর্ত তোমার?
আজ রাতে আপনি আর আমি পাশা খেলব। আমি তিনটি চাল দেব, আপনি যেমন আমাকে একটি চালে